বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, ঈদ পরবর্তী আজকে 21শে জুন 2024 রোজ শুক্রবার নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে আমি আপনাদের যে গরুগুলো দেখাচ্ছি, এই গরুগুলো কিন্তু খামারের জন্য যাচ্ছে কুষ্টিয়া বৃত্তিপাড়া। কুষ্টিয়া বৃত্তিপাড়ার গরু ব্যবসায়ী ভাই গরুগুলো নিয়েছে, খামার উপযোগী গরু। প্রতিটা গরু কিন্তু খামার উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো আপনাদের দেখাই, সবগুলো কিন্তু ষাঁড় গরু নিয়েছে। কুষ্টিয়া বৃত্তিপাড়া থেকে গরু ব্যবসায়ী ভাই আসছে, এই গরুগুলো নিয়ে এসে আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে। ভাইয়া গরু নিছেন? কতগুলো গরু নিলেন?
13টা।
13টা গরু নিলেন। ভাইয়ার নামটা বলবেন একটু।
আমার নাম জিয়া, মোহাম্মদ জিয়া, কুষ্টিয়া বৃত্তিপাড়া।
বা বাসা কোথা ভাইয়া? কুষ্টিয়া বৃত্তিপাড়া। দর্শক, গরু ব্যবসায়ী ভাই একজন আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে আজকে 13টি, মনে হচ্ছে ভাই গরুগুলো সার খামার উপযোগী।
জি
গরুগুলো আপনার খামার উপযোগী, এগুলো দিন কিনে দিন বিক্রি করেন।
না না, দিন কিনে দিন বিক্রি।
ভাই আমি কিন্তু আপনি দেখলাম যেটা, যে গরুগুলো কিন্তু আসলে খামারের জন্য, মানে আগামী ঈদের জন্য কিন্তু গরুগুলো মানে সাইওয়াল জাত।
আজকে কিনা কাল বিক্রি। সেগুলো আছে, এই যে সাইওয়াল জাত।
তা ভাই আপনি ব্যবসা তো অনেকদিন থেকে মনে হয় করতেছেন আমাদের উত্তরবঙ্গে হাটগুলোতে, তা আপনার ফোন নাম্বার দেবেন?
জি জি,
আমার ভিডিওর মাধ্যমে অনেক খামারি আছে, আপনার কাছ থেকে গরু নিতে পারবে, অনেকে আছে।
হ্যাঁ ঠিক আছে।
ফোন নাম্বারটা দিতে পারেন জিয়া ভাই।
01710 74 56 97,
আবার একবার বলেন ভাই।
01710 745 697।
জিয়া ভাই।
জিয়া ভাই,
দর্শক, কুষ্টিয়া বৃত্তিপাড়া থেকে জিয়া ভাই আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে সাইওয়াল জাতের গরুগুলো নিছে।
হ্যাঁ খালি সাইওয়াল গরু।
ভাই এই গরুগুলো আপনি প্রতিনিয়ত বিক্রি করেন না হাটে, আপনাদের কুষ্টিয়ার ওইদিকে হাটে? হ্যাঁ দর্শক, অবশ্যই ভাই এখানে ফোন নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন জিয়া ভাইয়ের কাছ থেকে। কারণ আমরা চাই আপনাদের উত্তরবঙ্গে হাট থেকে আমরা এসব তথ্য জানাচ্ছি। আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা যোগাযোগ করে এই আগামী কুরবানির জন্য এই গরুগুলো, সুন্দর সুন্দর জাতের গরুগুলো আপনাদের সব সাইওয়াল জাতের গরুগুলো নিয়েছে জিয়া ভাই। দর্শক দেখতে পাচ্ছেন যে এই সারগুলো কিন্তু আগামী কুরবানির জন্য, আগামী কুরবানির জন্য। তো ধন্যবাদ জিয়া ভাই, হ্যাঁ ভালো থাকবেন।